নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। রেসিপিটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে রেসিপিটা। তো স্কিপ না করে দেখতে থাকো। যারা দেখা শুরু করেছো একটা লাইক দিয়ে দিও। তো চলো কি রেসিপি করছি সেটা তো বুঝতেই পেরেছো। তো প্রথমেই নিয়ে নিয়েছি একটা এঁচোড়। দেখো এঁচোড়টাকে এখন আগে আমি কেটে নেব। তো এঁচোড়টা দেখো কেটে নেওয়া অবধি অপেক্ষা করব। তো এইদিকে দেখো এঁচোড়গুলোকে পুরো কাটা হয়ে গেছে, বেশ বড় বড় করে কেটেছি। এই রান্নাটার জন্য একটু বড় এঁচোড়টাই লাগবে। দেখতেই পাচ্ছ কতটা বড় বড় করে কেটে দিয়েছি। এবার আমি এটাকে সেদ্ধ করে নেব একটু হলুদ আর নুন দিয়ে। তো হলুদটা দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। সেদ্ধ করার সময় নুন হলুদটা দিলে বেশ ভালো হয়। তো দিয়ে এখন চাপা দিয়ে দিচ্ছি। তো দেখো আমার এঁচোড়গুলো সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। এবার কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। আমি এই রান্নাটা সর্ষের তেলে করেছি, তোমরা সাদা তেলেও করতে পারো। তো প্রথমেই সেদ্ধ করে রাখা এঁচোড়টা জল ঝরিয়ে রেখে দিয়েছি, সেটাকে ভেজে নেব ভালো করে, বেশ লাল করে ভেজে নেব। আর এদিকে ভাজতে ভাজতে আমি মশলাটা রেডি করে নেব। তো নিয়েছি কতগুলো দেখো, কাঁচা লঙ্কা নিয়েছি পাঁচটা, আদা নিলাম, জিরে, গোটা জিরে দিচ্ছি, আর দিচ্ছি ধনে। এবার দিয়ে দিচ্ছি জল। এবার এই মশলাটা আমি তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ এখনো এঁচোড়টা ভালো করে ভাজা হয়নি, ভেজে নিচ্ছি এঁচোড়টাকে। তো এখন দেখো ভাজা হয়ে গেছে, এঁচোড়টাকে তুলে নিচ্ছি তেল থেকে। আর ওই তেলের মধ্যেই আরও একটু তেল দেব, দিয়ে আলু দিয়ে দিচ্ছি। আলুটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। আমি এই রেসিপিটাতে আলু দিয়েছি, আলুগুলো ভাজতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো কতগুলো কাজু কিশমিশ ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটাই একটা পেস্ট বানিয়ে নেবো। এর মধ্যে দিয়ে দেবো বড় চামচের এক চামচ পোস্ত। তো দেখো পেস্টটা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো টমেটো। তো আলুগুলো দেখো ভাজা হয়ে এসেছে প্রায়। এখানে আলু আর এঁচোড়গুলো আলাদা আলাদা ভেজে নিলেই ভালো হয়, তো সেই জন্য আমি আলাদা আলাদা ভেজে তুলে রেখেছি। এখন দেখো গরম মশলা দিয়ে দিয়েছি, দারচিনি, এলাচ, লবঙ্গ, কাঁচা শুকনো লঙ্কা, তেজপাতা, সমস্ত কিছু ফোড়ন দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম জিরে। এবার আগে থেকে যে মশলাটা করে রেখেছিলাম ধনে, জিরে, লঙ্কা, আদা, সেটাকে আমি ঢেলে দিলাম। ঢেলে এবার কষিয়ে নেব। আর এর মধ্যে টমেটো পেস্টটাকেও ঢেলে দেব।
তো এই সমস্ত মশলাগুলোকে আগে ভালো করে ভেজে নেব। একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এর মধ্যে এখন দিয়ে দেবো আমি এক এক করে কিছু মশলা। প্রথমে হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু কালারের জন্য দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো দেখো আরও একটু কষাতে হবে, যত ভালো করে মশলাটা কষাবো খেতে ভালো লাগবে তরকারিটা। আর এবার আমি যে কিশমিশ, কাজু আর পোস্ত বেটে রেখেছিলাম সেই পেস্টটা ঢেলে দিলাম। এবার এগুলোকেও ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। আর তোমরা যদি নারকল থাকে এই রেসিপিটাতে নারকলও দিতে পারো, আমার কাছে নারকেল ছিল না বলে আমি দিইনি। এবার এখানে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটাকেও ফেটিয়ে নেব। তো দেখো আমি বেশ কিছুটা টক দই নিয়ে নিয়েছি। এই রান্নাটা একটু টক মিষ্টি হবে, খুব একটা ঝাল হবে না, সেই জন্যই দেখতেই পেলে আমি পাঁচটা লঙ্কা ব্যবহার করেছি এতটা তরকারিতে। তো দেখো আমি মশলাগুলো আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা এঁচোড় আর আলুটা। এবার এঁচোড় আর আলুটাকেও মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ, এবার দিয়ে দিচ্ছি চিনি। তো এঁচোড়ের এই কোরমার রেসিপিটা এইভাবে একবার করবে, দেখবে খেতে খুব ভালো হয়। এখন যে ফেটিয়ে রাখা টক দইটা নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে আরও একটু কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষাতে হবে, একটু ধীরে কষিয়ে নেবে তাহলে বেশ ভালো লাগবে। তাড়াহুড়া করলে খুব একটা ভালো হবে না তরকারিটা খেতে। তো দেখো টক দইটা দিয়েও ফেটানো হয়ে গেছে, মানে ফেটানো না, মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। প্রায় তেল ছেড়ে এসেছে কড়াইয়ের গায়ে দেখতে। এবার গরম জল করে রেখেছিলাম সেই জলটা ঢেলে দিলাম। রান্নায় গরম জলটা ব্যবহার করলে তরকারির টেস্টটা দারুণ হয়। তো সমস্ত মশলাগুলো ভালো করে মিশিয়ে নিলাম গরম জলের সাথে। এখন দিয়ে দিলাম মটরশুঁটি আর কয়েকটা কিশমিশ। দিয়ে এখন আলুটা সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। চাপা দিয়ে দিয়েছিলাম, দেখো খুলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কস্তুরি মেথি, সেটাও একটু মিশিয়ে নিচ্ছি। এখানে তোমরা ধনে পাতাও ব্যবহার করতে পারো। এবার দিলাম শাহি গরম মশলা, ঘি।
তো চলো, আমার রান্নাটা প্রায় রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এই রেসিপিটা এতক্ষণ যারা ধৈর্য ধরে দেখলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর এতক্ষণ আমাকে সাপোর্ট করার জন্য আরও আরেকবার ধন্যবাদ। একটা সুন্দর কমেন্ট করে যেও, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। রেসিপিটা খেতে দারুণ হয়েছিল, যেহেতু আমি পরে ভয়েস দিয়েছি সেই জন্য তোমাদের বললাম। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো।